আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা চমৎকার দারুণ পেয়ারা ধরে আছে, আর এগুলো গোল্ডেন এইট জাতের পেয়ারা। দেখুন প্রতিটা ডগায় প্রতিটা ডালে কি পরিমাণে পেয়ারা ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা ডগায় একটা দুইটা তিনটা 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 করে ফল ধরে আছে। খুবই ভালো ফলন এই জাতটির, এবং এটি একটি জিও ব্যাগ সেট আপে আছে। আপনারা দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপে রেডি চারা, গোল্ডেন এইট জাতের, বড় হাইটে আছে এটা। আর আমাদের New Agro নার্সারিতে এই গোল্ডেন এইট জাতের বিভিন্ন সাইজে রয়েছে, আপনারা ছোট সাইজেও নিতে পারবেন। টেপ কলম যারা বিশেষ করে বাগান করতে চাচ্ছেন তাদের জন্য এই ভ্যারাইটিটা খুবই ভালো হবে, উচ্চ ফলনশীল একটি পেয়ারা জাত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে জিও ব্যাগ সেট আপে এবং কতটা দারুণ গঠনের গাছটি, একেবারে গোড়া থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন চারো সাইডে ঝোপালো গাছ, খুবই দারুণ হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই গোল্ডেন এইট জাতের পেয়ারা দিয়ে যারা আপনারা বাগান করতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই গোল্ডেন এইট জাতের পেয়ারা গাছের স্টক আছে। তো আপনারা এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে নিতে পারেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এই গোল্ডেন এইট জাতের পেয়ারাগুলো আপনাদের নির্দিষ্ট ঠিকানায় সুলভ মূল্যে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।